আগামী 14 নভেম্বর থেকে 23শে নভেম্বর বর্ধমান ফুডিস ক্লাব আয়োজিত খাদ্যান্বেষণ আমরা শুরু করছি। এটা চতুর্থ নম্বর বছর। খাদ্যান্বেষণ এই বছর উদ্বোধন করবেন আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস বাবু মহাশয়। এই বছর আমরা টোটাল 100টা স্টল রাখছি বিভিন্ন ধরনের খাবারের। এর সাথে এই 10 দিন যাবৎ বর্ধমানের বিভিন্ন গানের স্কুল, নাচের স্কুল তারা প্রোগ্রাম করবেন এবং বর্ধমানেরই 10টা ব্যান্ড পারফরমেন্স করবেন। এর সাথে জি বাংলা খ্যাত পারভেজ উনিও থাকবেন প্রোগ্রামে। এই বছর আমাদের আরও একটি চমক আছে, যেটা tech fest, technology fest, artificial intelligence নিয়ে আমরা আগামী দিনে কিভাবে কি কাজ করতে পারি তার একটা প্রদর্শনী থাকবে। এর সাথে 14 নভেম্বর এবং 15 নভেম্বর আমাদের বর্ধমান ফুডিস ক্লাবের মেলা মঞ্চ থেকে আমরা আর্টিফিশিয়াল লিম্ব রিপ্লেসমেন্ট সেই ডোনেশনের ক্যাম্প চলবে। যারা বিভিন্ন অ্যাক্সিডেন্টে বা বিভিন্ন কারণে তাদের হাত পা যারা খুইয়েছেন তাদেরকে আমরা ফ্রি অফ কস্ট আমরা রিপ্লেসমেন্ট করে দেবো। এর সাথে আমাদের মিস বিএসসি, এটা 3 নম্বর বছর একটি পেজেন্ট প্রোগ্রাম, সেটা থাকবে। তার সাথে বডি বিল্ডিং শো থাকবে এবং আরো বিভিন্ন ধরনের আরো প্রোগ্রাম থাকবে এই 10 দিন ব্যাপী।
কোন কোন জেলা থেকে স্টল আছে?
আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে স্টল আসছে এবং জেলার বাইরে থেকেও স্টল আসছে এবং স্টেটের বাইরে থেকেও স্টল আসছে, যেরকম লখনৌ থেকে কাবাব আসছে।
মেদিনীপুর, পুরুলিয়া, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা।
আর মিষ্টির মধ্যে বিশেষত্ব
মিষ্টির মধ্যে বিশেষত্ব বলতে বা আমাদের বাঁকুড়ার মেচা মন্ডা থাকবে।
আর এছাড়া আর কোনো সেরকম বিশেষ কোনো স্টল এবছর প্রথম প্রথম মানে এবছর প্রথম আসছে?
না, আর কোনো বিশেষ কোনো না, এই বছর প্রথম বিশেষ একটি স্টল আসছে এবং সেটা খাবার সংক্রান্ত নয়, সেটা হ্যান্ডিক্রাফট এবং জুয়েলারি মেকিং এর উপর আছে। আমাদের বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারের যারা আবাসিক বন্ধুরা যারা আছেন, তারা যে সব হ্যান্ডিক্রাফটের জিনিস যারা তৈরি করেন সেই সব জিনিসের একটি প্রদর্শনী এবং স্টল মানে বিক্রি করার জন্য দোকান তারা ওখানে দেবে। এবং এর সাথে বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারের যারা আবাসিক বন্ধুরা আছেন তাদের একটি কালচারাল প্রোগ্রামও থাকবে। সাথে বালুরঘাটের যে কালচারাল প্রোগ্রাম থাকবে, ওদের যে আবাসিক বন্ধুরা আছেন সেখান থেকেও একটি প্রোগ্রাম থাকবে।
মঞ্চে বিশেষ কোনো অতিথি শিল্পী কেউ আছে?
না, বিশেষ কোনো অতিথি শিল্পী বলতে মানে যারা সাংস্কৃতিক প্রোগ্রাম করবেন তারা প্রত্যেকেই বিশেষ আমাদের কাছে, তারা প্রত্যেকেই বর্ধমানের বাসী এবং আমরা প্রথম থেকেই আমাদের বর্ধমান বাসীর ওপর আমরা জোর দিয়ে এসেছি। আমরা বাইরে থেকে কোনো বিশেষ কোনো অতিথিকে আমরা আনি না। আমাদের যাবতীয় যা প্রোগ্রাম হয় সব বর্ধমানে যারা থাকেন তাদেরকে দিয়ে আমরা।
10 দিন ধরে মেলা চলবে, মেলার নিরাপত্তা ব্যবস্থা কি থাকছে?
মেলার নিরাপত্তা ব্যবস্থা বলতে আমাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম থাকবে, সিসি ক্যামেরা থাকবে এবং সিকিউরিটি আধিকারিকরা থাকবে, তারা আছে।
কোনো স্বাস্থ্য শিবির বা স্বাস্থ্য ক্যাম্প?
স্বাস্থ্য ক্যাম্প এখন অব্দি নেই, কিন্তু আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে 23 তারিখ, 23 নভেম্বর।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ সিনহা, আমি বর্ধমান ফুডিস ক্লাবের সম্পাদক। আমার সাথে মৈনাক মুখার্জি আছে, বর্ধমান ফুডিস ক্লাবের সভাপতি। আমার সাথে দেবব্রত বণিক আছে, বর্ধমান ফুডিস ক্লাবের সহসভাপতি, এবং আমাদের স্পন্সর আছেন অনাদির রুদ্রদা, আর আমাদের সাথে সিদ্ধার্থ আছে, আমাদের অ্যাডমিন টিমের মেম্বার।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার 7টি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে 3টি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? নিলে তুমি পাবে আরও 3টে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।